Rhea Chakraborty আবার সমালোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর যে সমালোচনার মুখে পড়েছিলেন, সেই দিনগুলো আজও ভুলতে পারেননি তিনি। সম্প্রতি নিজের পডকাস্ট Chapter 2-তে আমির খানের সঙ্গে সেই কঠিন সময়ের কথা তুলে ধরলেন রিয়া। শোকের ছায়া, ট্রোলিং, মানসিক অস্থিরতা সবকিছুই ছিল তার জীবনের অংশ। সুশান্তের মৃত্যুর পর রিয়া কিভাবে পরিস্থিতি সামলেছিলেন তা নিয়েই কথা বললেন অভিনেত্রী। আমির খান রিয়াকে তার ধৈর্যের জন্য প্রশংসা করলেন, বললেন, তোমার সঙ্গে যা ঘটেছে তা সত্যিই দুঃখজনক। ওই ঘটনার পরে তোমার জীবনে যেভাবে বদল এসেছে, সেই সময়টা যেভাবে তুমি ধৈর্য ধরেছ তা সত্যিই শিক্ষণীয়। তুমি নিজের উপর থেকে বিশ্বাস হারাওনি। একজন মানুষের মূল্যবোধ এবং নিজের ওপর বিশ্বাস ভেঙে যায় এমন মুহূর্তে তুমি তা সামলে উঠে জীবনে দ্বিতীয় অধ্যায় শুরু করেছ। রিয়া জানান, সুশান্তের মৃত্যুর পর তার জীবন একেবারে ভেঙে পড়েছিল, কিন্তু বাবার সেনার শিক্ষা তাকে এই কঠিন সময়ের সঙ্গে লড়াই করতে সাহায্য করেছে। তিনি বলেন, জীবনে আশাবাদী থাকার শিক্ষা তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, কেউ আমাকে দাবিয়ে বেড়াতে পারবে না। রিয়া আরও বলেন, জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করতে আমার অনেকটা সময় লেগেছে। যন্ত্রনা, ভয়, অবসাদ সব কিছু ঘিরে ধরেছিল আমাকে, কিন্তু সেই সব কিছু পিছিয়ে রেখে এসেছি। তবে এখন রিয়ার মতে সেই অন্ধকার দিনগুলো পেরিয়ে তিনি এখন আবার জীবনের আলো খুঁজে পেয়েছেন। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।